7ই জুলাই সকাল 10 ঘটিকায় পানিসাগর বাজারস্থিত ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়ক সংস্কারের দাবিতে পানিসাগর ব্যবসায়ী সমিতি, ভারতীয় মজদুর সংঘ পানিসাগর শাখা এবং স্থানীয় এলাকাবাসীদের যৌথ উদ্যোগে জাতীয় সড়ক অবরোধে সামিল হয়। অবরোধকারীরা জানায়, আসাম আগরতলা জাতীয় সড়কের চামটিলা থেকে পানিটিলা পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন যাবৎ বেহাল দশায় পরিণত হয়ে মরণ ফাঁদের সৃষ্টি হয়ে রয়েছে। এরই ফলশ্রুতিতে প্রতিদিন ঘটে চলেছে ছোট বড় যান দুর্ঘটনা। অবরোধকারীরা জানায়, জাতীয় সড়ক নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল বিগত কিছুদিন পূর্বে রাস্তায় বড় বড় গর্তগুলোকে ভরাট করতে গিয়ে অতি নিম্নমানের সামগ্রী ব্যবহার করাতে পানিসাগর বাজার কমিটির ব্যবসায়ীরা আপত্তি জানালে দায়সারাভাবে কাজটি অসম্পন্ন রেখে চলে যায়। বর্তমানে চামটিলা থেকে পানিসাগর এলাকায় জাতীয় সড়কের বেহাল দশার কারণে বাজার ব্যবসায়ী সহ আশপাশ বাড়িঘরের লোকজনদের ওষ্ঠাগত প্রাণ। বাজার কমিটির পক্ষ থেকে বারবার স্থানীয় মহকুমা প্রশাসনকে জানানো সত্ত্বেও রাস্তা সংস্কারে এগিয়ে আসেনি কেউই। তাই বাজার কমিটির উদ্যোগে সাড়া দিয়ে ভারতীয় মজদুর সংঘ পানিসাগর শাখা এবং স্থানীয় এলাকার লোকজন সহ যৌথভাবে জাতীয় সড়ক অবরোধে সামিল হয়। পাশাপাশি ট্রাফিক পয়েন্ট সংলগ্ন সবকটি রাস্তার প্রবেশপথ অবরোধ করে রাখা হয়। এতে করে মুহূর্তের মধ্যেই অবরোধস্থলের উভয় পাশে শত শত যানবাহন আটকে পড়ে যানজটের সৃষ্টি হয়। অবরোধস্থলের পরিস্থিতি স্বাভাবিক রাখতে ছুটে আসে পানিসাগর আরক্ষা প্রশাসনের কর্মকর্তাগণ। প্রায় 2 ঘন্টা জাতীয় সড়ক অবরোধের পর পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মার নির্দেশানুসারে অবরোধস্থলে ছুটে আসে deputy collector Dibakar Jamatia, deputy collector Binoy Das, deputy collector Abhishek Chakraborty সহ অন্যান্য আধিকারিকেরা। অবরোধকারীরা সহ মহকুমা প্রশাসনের যৌথ আলোচনা পর্যালোচনা ক্রমে জাতীয় সড়ক নির্মাণ সংস্থা এনএইচআইডিসিএল এর আধিকারিকদের সাথে মোবাইল মারফত যোগাযোগ করে অবরোধকারী ব্যবসায়ী সমিতির বিএমএস এবং স্থানীয় এলাকার নেতৃত্বদের সাথে আলোচনা ক্রমে আগামী 12ই জুলাইয়ের মধ্যে সংস্কার কাজে হাত দেওয়ার প্রতিশ্রুতি প্রদান করলে অবরোধকারীরা অবরোধ প্রত্যাহার করে। পরবর্তীতে যান চলাচল স্বাভাবিক রূপ নেয়। তবে মহকুমা প্রশাসনের আধিকারিকদের আশ্বাসে জাতীয় সড়ক অবরোধমুক্ত করলেও আগামী 12ই জুলাইয়ে রাস্তা সংস্কারে হাত না দিলে পুনরায় জাতীয় সড়ক অবরোধ সহ বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন ব্যবসায়ী মহল। বাজার পরিচালন কমিটির সভাপতি সম্পাদকেরা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রাস্তা অবরোধ করে সাধারণ জনগণ সহ দূরপাল্লার যান চালকদের হয়রানি করা তাদের উদ্দেশ্য নয়। শান্তি সম্প্রীতি এবং পরিস্থিতি উত্তপ্ত করে আন্দোলন নয়, সকলের সার্বিক সহযোগিতা নিয়েই আগামী দিনে শান্তিপ্রিয়ভাবে আন্দোলনের মাধ্যমে পানিসাগর মহকুমার সার্বিক উন্নয়ন ও মৌলিক দাবি আদায়ে সব ধরনের কর্মসূচি চালিয়ে যাওয়া হবে। পানিসাগর ব্যবসায়ী সমিতি, ভারতীয় মজদুর সংঘ এবং পানিসাগর এলাকার শুভবুদ্ধি সম্পন্ন জনগণের ঐক্যবদ্ধ প্রয়াসে রাস্তা সংস্কারের দাবিতে রাস্তা রোকো আন্দোলনে ফের আরেকবার বর্তমান শাসক দলীয় নেতৃত্বদের মুখে ঝামা ঘষে দিয়েছে বলে মনে করছেন তত্ত্ববিজ্ঞ মহল। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
নমস্কার। বিগত 2 মাস ধরে পানিসাগর অগ্নিপাশা থেকে চামটিলা পর্যন্ত জাতীয় সড়কের খুবই অচল অবস্থা সৃষ্টি হয়েছে। অনেক বড় বড় গর্ত, গর্তের মধ্যে প্রায় সময় আমরা দেখি বাইক আরোহী থেকে সাধারণ যাত্রীগণ নানানভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে। রাস্তা সারাই করার কোনো আমরা উদ্যোগ দেখছি না। ধুলাবালি এবং নানান অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পথ চলিত মানুষের এবং দু চাকা যান আরোহী এবং যারা গাড়ি চালান সবারই বিভিন্ন অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আমাদের পানিসাগর বাজারটাও জাতীয় সড়কের মধ্যে অবস্থিত, তাই ভাঙ্গা রাস্তা হওয়ার দরুন প্রায় সময় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা লেগে থাকে।
6টা, 6:30।
আমরা দীর্ঘদিন অপেক্ষা করেছি। গত কয়েক মাস আগেও আমরা একবার কিছুক্ষণের জন্য রাস্তা অবরোধ করেছিলাম। খুব 2 নম্বরি কাজ করে গিয়েছিল, 2 মাসও রাস্তা টিকেনি। তাই আমরা জেলা শাসক মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমরা এখানে পথ অবরোধে সমবেত হয়েছি। আমাদের দাবি, অবিলম্বে অন্তত অগ্নিপাশা থেকে চামটিলা পর্যন্ত রাস্তা মেরামতের কাজ দ্রুত যাতে এক দুদিনের মধ্যে শুরু হয় এবং নিম্নমানের নয়, উচ্চমানের কাজ যাতে এক দুদিনের মধ্যে আরম্ভ করে। তাই যতক্ষণ পর্যন্ত আমরা জেলা শাসক মহাশয়ের থেকে কোনো ধরনের কোনো বার্তা পাচ্ছি না, আমরা এখানে পথ অবরোধ জারি রাখব।
বর্তমানে এই রাস্তাটি কার অধীনস্থ রয়েছে?
National highway.
তো আপনারা কি দপ্তরের কাছে জানতে চেয়েছিলেন কেন বা কী কারণে কাজটি এই দেরিতে হচ্ছে?
ন্যাশনাল হাইওয়ে কোথায়, কে কি, আমরা তো এগুলো জানি না। আমরা সাধারণ মানুষ, ব্যবসায়ী মানুষ। আমরা জানি এটা উত্তর ত্রিপুরা জেলার অন্তর্গত। তাই উত্তর ত্রিপুরা জেলা শাসক এটার সংজ্ঞান নেবেন এবং উনি কোনো না কোনো একটা ব্যবস্থা, উপযুক্ত ব্যবস্থা অবশ্যই নেবেন।
মূলত আজকে ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আপনারা আজকের এই উদ্যোগটা নিয়েছেন?
এখানে শুধু ব্যবসায়ী পক্ষ সমিতি নয়, আমাদের সঙ্গে বিএমএস থেকে ধরে বিভিন্ন সাধারণ মানুষও আমাদের সঙ্গে এলাকাবাসীও যোগদান দিয়েছেন।
এলাকাবাসী, অনেক এলাকাবাসী।
সবাই নানান ধরনের সমস্যার সম্মুখীন নিত্যদিন হতে হচ্ছে। সবাই এখানে জানে কয়েকটা স্কুল আছে, হলিক্রস স্কুল থেকে ধরে দীর্ঘ সবাই সবার ছেলে মেয়েদের 3-4 কিলোমিটার দূর এই ভাঙ্গা রাস্তার মধ্যে জীবনের ঝুঁকি হাতে নিয়ে স্কুলে যেতে হচ্ছে, আসতে হচ্ছে। সবাই এই সমস্যার সম্মুখীন হচ্ছে, তাই সবাই এই আন্দোলনে সামিল হয়েছে।
আপনাদের দাবি যতক্ষণ না পর্যন্ত পূরণ হয়েছে ততক্ষণ রাস্তা অবরোধ আপনারা ছাড়বেন না।
আমরা এই উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি।
আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের যে এলাকা যে প্রশাসনিক কর্তা যিনি আছেন, এসডিএম মহোদয়, ডিএম স্যার, ওনারা এসে একটা আশ্বাস দেন লিখিতভাবে যে এর মধ্যে 2-4 দিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। তাহলে তো আমাদের কোনো আপত্তি নেই, আমরা সঙ্গে সঙ্গে অবরোধ তুলে নেব। আমাদের অবরোধ শান্তিপ্রিয়, কোনো লোকের সঙ্গে কোনো ক্ষতির সম্মুখীন নয়। আমাদের শান্তিপ্রিয়ভাবে আমাদের অবরোধ করছি। স্যার তারা এসে আসলেই আমরা এক কথা বলে আমাদের দাবিগুলো আমরা ওনাদেরকে জানাবো। ওনারা আমাদেরকে লিখিত আশ্বাসন দেওয়ার পরে আমরা আমাদের নিজের অবরোধ তুলে নেব।
নমস্কার, আপনারা প্রত্যক্ষ করেছেন দীর্ঘ 2 ঘন্টা ধরে আমরা এলাকাবাসী, বিএমএসের অটোরিকশা এবং টুকটুকের এবং ব্যবসায়ী বৃন্দ সবাই মিলে আমরা এখানে একত্রিত হয়েছি রাস্তা অবরোধ করতে। দীর্ঘ 2 ঘন্টা আন্দোলন চলার পর মাননীয় মহকুমা শাসক উনি প্রতিনিধি হিসাবে পানিসাগরের ডিসিএম মহোদয়দের পাঠিয়েছেন। উনি এনএইচএআই জিএমের সঙ্গে আমাদের আলোচনা করিয়েছেন। উনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী 12 তারিখের মধ্যে যে কোনো অবস্থায় রাস্তা সারাইয়ের কাজে হাত দেবে এবং আমরা এটাও দাবি রাখেছি যে অন্যবারের মতো যাতে নিম্নমানের কাজ না হয়, এবার উচ্চ মানসম্পন্ন কাজ যাতে করে। তাই আমাদের এলাকাবাসীরও সজাগ দৃষ্টি রাখতে হবে যাতে নিম্নমানের কাজ করে এরা এড়িয়ে যেতে না পারে। তাই আপনারা সবাই এখানে যারা সমবেত হয়েছেন, আপনারা সাংবাদিক ভাইয়েরাও যেভাবে এখানে অত্যন্ত ধৈর্যের সহিত অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, সবাইকে
আমাদেরকে হেল্প অনেক করে।
আমাদের সহযোগিতা করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবং যারাই এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের আন্দোলন আমরা এখানে সমাপ্ত করেছি।